এক নাম্বার গীবত। গীবত অর্থ হচ্ছে পরনিন্দা করা। দ্বিতীয় নাম্বার ইফকুন। ইফকুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যা রটনা করা। তৃতীয় নাম্বার বুহতানুন। বুহতানুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যা অপবাদ দেওয়া। চতুর্থ নাম্বার নামিমা। নামিমা শব্দের অর্থ হচ্ছে চুগুলখড়ি করা। পঞ্চম নাম্বার হুমাজা। হুমাজা শব্দের অর্থ হচ্ছে সামনাসামনি কারো দুর্নাম করা, এটাও গীবতের একটি প্রকার। ষষ্ঠ নাম্বার হচ্ছে লুমাজা, পিছনে মানুষের দুশ্চর্চা করা। সপ্তম নাম্বার হচ্ছে সাতমুন, অর্থাৎ সাতমুন শব্দের অর্থ হচ্ছে গালি দেওয়া। এই মোট গীবতের সাতটি অর্থ। গীবতের পারিভাষিক অর্থ মুসলিম শরীফ 2589 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। সাহাবাই কেরামকে যদি আল্লাহর রাসূল কোনো জিনিস জিজ্ঞাসা করতেন, তাদের জানা সত্ত্বেও তারা সেই বিষয় বলতেন না, বরঞ্চ বলতেন আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি গীবত কি জিনিস এটা কি জানো? সাহাবাই কেরাম তখন বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার আরেকজন মুসলিম ভাই এমন আরেকজন মুসলিম ভাইয়ের এমন বিষয়কে কারো কাছে বলা যেই বিষয়টা সে অপছন্দ করে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওয়াইন কানা ফিহি মা আকুলু, হে আল্লাহর রাসূল, আমি যেই বিষয়টা বলবো সেই বিষয়টা যদি তার ভিতরে থাকে তাহলেও কি গীবত হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যদি তুমি এমন বিষয় বলো যেই বিষয়টা তার ভিতরে রয়েছে, ফাকদ ইগতাবতাহু, তাহলেই সেটা গীবত হবে। ফা ইল্লাম ইয়াকুন ফিহি, যদি সেই বিষয়টা তার ভিতরে না থাকে, ফাকদ বাহাত্তাহু, তাহলে সেটা গীবত হবে না, বরঞ্চ তার উপরে মিথ্যা আরোপ করা হবে।
তাহলে গীবতের সংজ্ঞা আমরা জানতে পারলাম, এমন কোনো বিষয় অন্যের কাছে বলা যেই বিষয়টা তার ভিতরে রয়েছে এবং সে এই বিষয়টাকে জাহের করা, প্রকাশ করাকে অপছন্দ করে, এটাকে কি বলা হয় ভাই? গীবত বলা হয়। মুহতারাম হাজিরিন, এই গীবতটা সাধারণত মানুষ চারভাবে করে থাকে। এক নাম্বার আল গীবাতু বিল লিসান, জবানের মাধ্যমে গীবত করা। দ্বিতীয় নাম্বার আল গীবাতু বিল কলবি, অন্তরের মাধ্যমে গীবত করা। তৃতীয় নাম্বার আল গীবাতু বিল ইশারা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত করা। চতুর্থ নাম্বার আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত করা। তাহলে সাধারণত মানুষ কয়ভাবে গীবত করে ভাই? চারভাবে গীবত করে। এক নাম্বার হচ্ছে জিহ্বার মাধ্যমে গীবত করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্তরের মাধ্যমে গীবত করা, তৃতীয় নাম্বার হচ্ছে ইশারার মাধ্যমে গীবত করা, চতুর্থ নাম্বার হচ্ছে লেখার মাধ্যমে গীবত করা। এক নাম্বার জিহ্বার মাধ্যমে গীবত করা। বুখারী শরীফ 6477 নাম্বার হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول إن العبد لا يتكلم بالكلمة ما يتبين فيها يزل بها في النار أبعد مما بين المشرق وفي رواية أخرى بين المشرق والمغرب। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে এই কথা বলতে শুনেছি, মানুষ তার জিহ্বা দ্বারা, মানুষ তার মুখ দ্বারা এমন কিছু কথা বলে যেই কথার পরিণাম সে চিন্তা করে না। অর্থাৎ মানুষ জিহ্বার মাধ্যমে এমন কিছু কথা বলে যেই কথার পরিণাম সে চিন্তা করে না যে আমি কি কথা বলতেছি, এই কথার পরিণাম সে চিন্তা না করেই সে কথা বলে। আল্লাহর রাসূল বলেন, ইয়াজিল্লু বিহা ফিন্নার, এই কথাটা তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল আরও বলেন, শুধু জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন এতটুকুই নয়, আবআদা মিম্মা বাইনাল মাশরিকি, পৃথিবীর এক কোণে থেকে অপর কোণ পর্যন্ত যতটুকু দূরত্ব রয়েছে জাহান্নামের অতটুকু দূরত্বে তাকে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। আমরা জিহ্বা দ্বারা এমন কথা বলি যেই কথার পরিণাম আমরা কখনোই চিন্তা করি না। পরিণাম চিন্তা না করে যদি কোনো ব্যক্তি কথা বলে, আল্লাহর রাসূল বলেন এই কথাটাই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
মোহতারাম হাজরিন, এই জন্য কথা বলার সময় চিন্তা ফিকির করে কথা বলা, কথা বলার সময় চিন্তা করে কথা বলা, আমার কথাটা যেন গীবতে পরিণত না হয়ে যায়, আমার কথাটা যেন মানুষকে কষ্ট দেওয়া না হয়ে যায়, আমার কথাটা যেন অন্যের ক্ষতি না করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আরও ইরশাদ করেন, যারা জবানকে কন্ট্রোল করবে, যারা নিজের জবানের হেফাজত করতে পারবে, আল্লাহর রাসূল বলেন, যারা নিজেদের জবানের হেফাজত করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ 6484 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি আমাকে দুইটি জিনিসের জামানত দিবে, যেই ব্যক্তি আমাকে দুইটি জিনিসের জামানত দিবে, অর্থাৎ দুইটি জিনিসের গ্যারান্টি দিবে, আল্লাহর রাসূল বলেন, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব বলেন, মা বাইনা লাহইয়াইহি, দুই চোয়ালের মাঝখানে যেই জিহ্বাটা রয়েছে, এই জিহ্বার যেই ব্যক্তি গ্যারান্টি দিবে, অর্থাৎ জিহ্বা দ্বারা যেই ব্যক্তি অনর্থক কোনো কথা বলবে না, জিহ্বার মাধ্যমে এমন কোনো কথা বলবে না যেই কথাটা অন্যের কোনো ক্ষতির কারণ হয়, জিহ্বার মাধ্যমে কোনো ফাহিশাত কথা বলবে না, কারো গীবত করবে না। আল্লাহর রাসূল বলেন, জিহ্বার হেফাজত করবা, আমি আল্লাহর রাসূল তোমাকে জান্নাতে নিয়ে যাব। দ্বিতীয় নাম্বার আল্লাহর হাবিব বলেন, মা বাইনা রিজলাইহি, দুই রানের মাঝখানে একটি, দুই রানের মাঝখানে যে লজ্জা স্থান রয়েছে, এই লজ্জা স্থানের যে হেফাজত করবে, আমি আল্লাহর রাসূল তাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। দুইটা জিনিসের হেফাজত করা, এক নাম্বার হচ্ছে জিহ্বার হেফাজত করা। এই জিহ্বা দ্বারা কেউ অনর্থক কথা বলে নাই, কারো গীবত করে নাই। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি জিহ্বাকে হেফাজত করবে এবং লজ্জা স্থানের হেফাজত করবে, আমি আল্লাহর রাসূল তাকে হাতে ধরে জান্নাতের ভিতরে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সুনানে তিরমিজি 2501 নম্বর হাদিসের বর্ণনা। আমরা তো সময় পাইলেই আর কোনো লোক পাইলেই অনর্থক কথা বলি, বিভিন্ন মানুষের গীবতের ভিতরে লিপ্ত থাকি, আজাইরা কথার ভিতরে লিপ্ত হই। আল্লাহর রাসূল বলেন, মান সমাতানা যা, আজাইরা কথা থেকে নিজেকে হেফাজত করো, নিজের জিহ্বাকে কন্ট্রোল করো, চুপ থাকো। এই চুপ থাকাটা তোমাকে তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মান সামাতানা যা, আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি চুপ থাকে, অনর্থক কথা বলা থেকে হেফাজতে থাকে, ওই ব্যক্তি নাজাত পেয়ে যায়। সুবহানাল্লাহ।
আমরা তো সময় পাইলেই বিভিন্ন কথার ভিতরে লিপ্ত হই, বিভিন্ন ফাহিশাত কথার ভিতরে লিপ্ত হই। এই জন্য প্রিয় ভাইয়েরা, নিজের জিহ্বার হেফাজত করা, জিহ্বার মাধ্যমে যেন কারো গীবত করা না হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দ্বিতীয় নাম্বার, আল গীবাতু বিল কালবি, অন্তরের মাধ্যমে গীবত করা। ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি বলেন, অন্তরের মাধ্যমে গীবত করা হচ্ছে হিয়া আত-তাজান্নু বিহি সু, অন্তরে বদ ধারণা করা, অন্তরে অন্য মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা, এটা হচ্ছে অন্তরের গীবত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুল হুজুরাত 12 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনায যন্ন, হে ঈমানদারেরা, তোমরা অনর্থক ধারণা করা থেকে বিরত থাকো, তোমরা একে অপরের প্রতি আজাইরা অনর্থক ধারণা করা থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা বলেন, ইন্না বা'দায যন্নি ইসমুন, কিছু কিছু ধারণা এমন রয়েছে যেই ধারণা হচ্ছে অপরাধ, যেই ধারণা হচ্ছে পাপ। আমরা একজন সম্পর্কে, একজন আরেকজন সম্পর্কে ধারণা করে থাকি, অনর্থক ধারণা করে থাকি। এই অনর্থক ধারণা করার থেকে আমাদেরকে বিরত থাকতে কে বলতেছেন ভাই? আল্লাহ তাআলা বলতেছেন, অনর্থক, একজনের প্রতি আরেকজনের অনর্থক ধারণা থেকে বিরত থাকো। একজনের প্রতি আরেকজনের অনর্থক ধারণা করা, এটা হচ্ছে কলবের গীবত, এটা হচ্ছে অন্তরের গীবত। এই গীবত এমন মারাত্মক ধরনের গুনাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না বা'দা যন্নি ইসমুন, তোমরা এমন ধারণা করো যেই ধারণাটা সঠিক নয়, আর এই বেঠিক ধারণাটা তোমাদের জন্য অপরাধ, গুনাহের কারণ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা মানুষ সম্পর্কে অনর্থক ধারণা করব না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, তোমরা একজন মুসলমান আরেকজন মুসলমান সম্পর্কে ভালো ধারণা রাখবা, ভালো চিন্তা ফিকির করবা। আল্লাহর রাসূল বলেন, মিন হুসনি জন্নি মিন হুসনিল ইবাদা, একজন মুমিন যখন আরেকজন মুমিন সম্পর্কে ভালো ধারণা করে, এই ভালো ধারণা করাটা ভালো ইবাদত করার সমান। সুবহানাল্লাহ। আপনি একজন মানুষ সম্পর্কে ভালো ধারণা করতেছেন, এই ভালো ধারণা করাটা আপনি যে ইবাদত করতেন, ইবাদত করলে যেরকম সওয়াব হতো, আপনি আরেকজন মানুষ সম্পর্কে ভালো ধারণা করার কারণে আল্লাহ আপনাকে এই পরিমাণ সওয়াব দান করবেন। তাহলে একজন সম্পর্কে আরেকজনের আমাদের আজাইরা খারাপ ধারণার দরকার আছে ভাই? খারাপ ধারণা করা এটা হচ্ছে অন্তরের গীবত, এটা হচ্ছে কলবের গীবত।
তৃতীয় নাম্বার, আল গীবাতু বিল ইশারা, ইশারার মাধ্যমে গীবত করা, এটাও গীবতের অন্তর্ভুক্ত। ইশারার মাধ্যমে কেমনে গীবত করা হয়? গীবত হচ্ছে অন্যের দোষ চর্চা করা। এরকম একটা ঘটনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঘটেছে। আল্লাহর রাসূলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুসনাদে আহমদ 25708 নম্বর হাদিসের বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখলাত ইমরাআতুন কসিরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের কাছে একজন খাটো মহিলা আসলেন। আল্লাহর রাসূলের স্ত্রী বলছেন, আল্লাহর রাসূলের কাছে একজন খাটো মহিলা আসলেন। আসার পরে আম্মাজান বলেন যে আমি আল্লাহর রাসূলকে বললাম যে ইয়া রাসূলাল্লাহ কাজা ওয়া কাজা, হাতের ইশারায় বলছে ইয়া রাসূলাল্লাহ অমুক মহিলা এরকম এরকম, মুখ দ্বারা বলে নাই, হাতের ইশারায় কি করছে ভাই, বলে দিছে যে এরকম, মানে একটু খাটো বুঝাইছে। আল্লাহর হাবিব তখন বললেন, হে আয়েশা শোনো, তুমি গীবত করলা, খবরদার, হাতের ইশারায় কারো দোষ বর্ণনা করা, এটা ইশারার মাধ্যমে গীবত করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, ফাইন্নাল কলামা আহাদুল লিসানাইন, জিহ্বা এটা হচ্ছে দুই কলমের এক কলম। মানুষ জিহ্বার মাধ্যমে যেই কথাটা বলে সেই কথাটা যেরকমভাবে গীবত, অনুরূপভাবে ওই কথাটা যদি সে কলমের মাধ্যমে লেখে ওই কথাটাও গীবতের অন্তর্ভুক্ত। সমস্ত প্রকারের গীবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকল আমিন।